জায়গায় বের হয়, আমাদের কি তাদের পোস্ট দিতে, চেয়ার দিতে, অফিস দিতে কোনো ঝামেলা আছে? ঝামেলা নাই। আমাদের তাদেরকে পদোন্নতি দিতে ঝামেলা নাই, অফিস দিতে ঝামেলা নেই, কোনো দিক দিয়ে আমাদের ঝামেলা নাই। আমাদের শুধু দরকার কি, আপনারা যোগ্য হওয়া। যেমন আমাদের মাননীয় এরিয়া প্রধান, যার কথা বললেই আসলে মনের ভিতরে একটা শিহরণ জাগে, উনি মহামানব আমি মনে করবো আমার জন্য। তো আমাদের স্যার অনেককে পদোন্নতি দিতে চায়, কিন্তু তাদেরকে পদোন্নতি দিয়ে অফিস নাই তাদেরকে পদোন্নতি দেওয়ার। বুঝতে পারতেছেন? একজনকে পদোন্নতি দিবে, কিন্তু তাকে পদোন্নতি দিয়ে কোন অফিসে দায়িত্ব দিবে, ওই অফিস নাই, তাহলে কি তার পদোন্নতি হবে? হবে না। তাহলে আমাদের কিন্তু ক্ষেত্র আছে। আর জুন ক্লোজিংটা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ, এটাকে কেউ ছোটভাবে দেখবেন না। আপনারা জানেন গত ডিসেম্বর ক্লোজিং এ আমরা প্রায় চম্পকনগর অফিস মনে হয় 30 লাখ টাকা ব্যবসা করেছিলাম। চম্পকনগর অফিস ডিসেম্বর ক্লোজিং এ কত টাকা ব্যবসা করছি আমরা? 30 লক্ষ টাকা। আমার এজিএম বিল আসছিল প্রায় 70,000 টাকা, বিলাল মামার এজিএম বিল আসছিল প্রায় 74,000 টাকা, আমার চেয়ে বেশি আসছিল। আপনারা বুঝতে পারেন কি পরিমাণ কাজ, এটা কি আমরা করছিলাম? এটা তো আপনারাই করছিলেন, সবাই মিলে করছি না? করছি না? সুজি গতকালকে, আমি যখন গতকালকে সন্ধ্যায় মাগরিবের পর পর সুজির বাড়িতে গেছি, সুজি বলতেছে আমরা তো ডিসেম্বরে গামছা বাইন্ধা নামছিলাম। কথা কিন্তু সত্য, আমরা গামছা বাইন্ধে নামছিলাম, গামছা বাইন্ধা নামছিলাম বিদেই আমাদের 30 লাখ টাকার কাজ হয়েছিল। আমাদের জন্য 58 লক্ষ টাকার কাজ হয়েছিল, 58 লক্ষ টাকার কাজ শুধু ডিসেম্বর ক্লোজিং এ। স্যার ঠিক সত্য বলছি না? এক মাসে আমরা 58 লক্ষ টাকার কাজ করছি। কি সুবিধা দিয়ে? সুবিধাটা ছিল যে আপনি যখন এখন বীমাটা করছেন, আপনি 2024 সালের পুরাটা লাভ আপনি পাচ্ছেন। কিন্তু এই জুন মাসে আপনার একজন আত্মীয় বলতেছে আপনি বীমাটা আমি করব, আগামী মাসে করব বা 2 মাস পরে করব, তো তাকে আপনি একটু সহযোগিতা করেন। আপনি সহযোগিতা করে তাকে এই মাসে আপনি বীমাটা করান। এই মাসে বীমাটা করাইলে আপনার আত্মীয়টা, আপনার গ্রাহকটা কি সুবিধা পাবে না? আপনার গ্রাহক যখন সুবিধা পাবে, সুবিধা নিবে, তখনই কিন্তু আপনি সুবিধা পাবেন। পৃথিবীতে কিন্তু কেউ একা চলতে পারে না, একা বড় হতে পারে না। আপনি যদি এগিয়ে যেতে চান, আপনি যদি ভালো করতে চান, তাহলে আপনি টিম ওয়ার্ক করতে হবে। একা একা কখনো ভালো করা যায় না।
একা একা কখনোই ভালো করা যায় না। আপনি ধরেন এখন আপনার শরীরে অনেক স্পিড আছে, কাজ করার অনেক মন মানসিকতা আছে, কিন্তু আগামী 3 মাস থেকে 6 মাস পরে এটা থাকবে না, 100% থাকবে না, এটা বাস্তবতা। কিন্তু এই 3 মাসে বা 6 মাসে যখন আপনি আরো 2টা সহকর্মী বানিয়ে ফেলবেন, 5টা সহকর্মী বানিয়ে ফেলবেন, 5টা সহকর্মী বানাইলে 5টার মধ্যে একটা স্টার হবে। কোনটা স্টার হবে এটা আপনি বলতে পারবেন না, এটা চ্যালেঞ্জ করে কাউকে বলতে পারবেন না সে স্টার হবে, সে স্টার হবে, কাউকে বলতে পারবেন না। কিন্তু আপনি যখন 5জন কর্মী বানাইবেন, দেখবেন এর মধ্যে একটা স্টার আছে। এটা আল্লাহর কুদরতি ভাবে হয়। আপনি দেখেন আপনার টিমে 5জন আছে, দেখবেন 5জনের মধ্যে একজন ভালো করতেছে, সবাই না। আপনার টিমে 10 জন আছে, দেখবেন 2জন ভালো, 15 জন আছে, 3জন ভালো। এই 3জনই কিন্তু আপনাকে এগিয়ে নিচ্ছে। তা আপনি একা ভালো করতে পারতেছেন? একা না। তো টিম তৈরিতে সর্বোচ্চ মনোযোগী হবেন। আপনারা যারা ব্রাঞ্চ ম্যানেজার আছেন, যারা ইউনিট ম্যানেজার আছেন, আমি বলবো আপনারা নিজে বীমা করানোর চিন্তা বাদ দিয়ে দেন। আপনারা আপনাদের কর্মীদের বীমা, আপনারা আপনাদের, এই হোসেন মামা কোথায় আছে নাকি? আছেন, ওইখানে একটা চেয়ার আছে, বসেন। আপনারা আপনাদের এফএদেরকে, আপনারা আপনাদের ইউনিট ম্যানেজারকে কাজ করান, সর্বোচ্চ কাজ করান।
মোবাইলে একটা ছবি নেয়, মোবাইলে একটা ছবি নেয়, ইমোতে বা হোয়াটসঅ্যাপে যেমন একটা ছবি নিয়ে আমার পাঠা দেন।
আপনারা যদি আপনাদের সবাইকে সর্বোচ্চ কাজ করান, হ্যাঁ, সর্বোচ্চ কাজ করান, আপনারা বেনিফিটেড না? আপনারা বেনিফিটেড। আপনাদের পদোন্নতি তার কাজ যোগ হচ্ছে, আপনাদের ইনকামে তার সবকিছু যোগ হচ্ছে, হচ্ছে না? অল্প করে পাচ্ছেন, পাচ্ছেন তো। আপনি যদি ইউনিট ম্যানেজার হিসাবে না জানেন, আপনি ব্রাঞ্চ ম্যানেজার হইলে কি পাবেন, সেটা আপনার দুর্বলতা। আপনি জানতে হবে আপনি এখন এফএ আছেন, ইউনিট ম্যানেজার হইলে কি পাবেন, জানবেন কই থেকে? আপনার আপলাইন থেকে।
মোবাইলে তোলা ছবি হইলে চলবো।
আপনার কই থেকে জানবেন? আপনার ব্রাঞ্চ ম্যানেজার, আপনার এজিএম, তাদেরকে জিজ্ঞেস করবেন কোন পোস্টে কি আছে। আমরা এগুলো মিটিং এ বলতে পারি না, কিন্তু আপনি যখন আমার টেবিলে বসবেন আমি আপনাকে ঠিকই বলবো, ঠিক না? আর কেউ একজন ইউনিট ম্যানেজার হবে, সে কি যোগ্যতা না করে ইউনিট ম্যানেজার হইতে পারবে? যোগ্যতা করেই হবে, কিন্তু সেই যোগ্যতাটা কি কি আমি তাকে বুঝিয়ে দিতে হবে। মানে আমি যদি মনে করি যে তাকে যোগ্য করলে আমার লস, এটা কিন্তু ভুল। শাকিল জানে একজনকে প্রমোশন দিলে কি লাভ, ঠিক না? আপনি যখন একজন ইউনিট ম্যানেজার বানাচ্ছেন, কোম্পানির নিয়ম অনুযায়ী 5জন, সে তো কমপক্ষে 3জন দিচ্ছে তার পার্সোনাল সহ। 3জন দিলে 3জন অ্যাপে যদি কাজ করে, সেক্ষেত্রে আপনার হিসাবটা অন্যরকম না? 3জন কাজ করবে না, 3জন থেকে একজন কাজ করবে, আরেকজন কাজ করবেই না, 2-3টা দিয়ে আর করবে না। কিন্তু এই একজন কোনটা হবে আপনি বলতে পারবেন? আপনি কিন্তু জানেন না। তো এই বিষয়গুলারে আপনি খুবই গুরুত্বের সাথে দেখবেন।
এই মাসে আপনারা জানেন, জানুয়ারি থেকে এই পর্যন্ত প্রত্যেক মাসের চম্পকনগর অফিস সবচেয়ে ভালো করতেছে। এই মাসে আমার দীর্ঘ বিশ্বাস, বিশ্বাস আমরাই সেরা, আমরা সেরা মানে আমরা সেরা। আমরা কি সবাই সেরা কিনা বলেন? আমরা কি সবাই সেরা কিনা? ইয়েস বলেন, ইয়েস। কারা কারা ইয়েস বলেন? আমরা সেরা হব মনে করেন তো? একটা বিষয় মনে রাখবেন, যে যা বিশ্বাস করে তার সাথে তা হবে। আপনি যদি মনে করেন যে আমি সেরা, পৃথিবীর সবকিছু লেগে যাবে আপনাকে সেরা করার জন্য। কিন্তু আপনি যদি মনে করেন মাছ ধরবো কিন্তু পানি ছুঁইব না, তাহলে কিন্তু আপনি সেরা হতে পারবেন না। মাছ ধরতে গেলে পানি আপনাকে ছুঁইতে হবে। আপনি পানি না ছুঁইলেও মাছ আপনাকে ভিজিয়ে দেবে, হাত ভিজিয়ে দেবে, এটা আপনাকে মানতে হবে। এখন এই পানি ছিটা লাগার ভয় যদি আপনার থাকে, তাহলে আপনি সেরা হতে পারবেন না। যে কথাটা বলতেছিলাম, রাধিকা অফিস এই মাসে তারা আজকে পর্যন্ত কিন্তু তাদের ব্যবসাটা আমাদের চাইতে 50-60 হাজার টাকা বেশি, বেশি একটা বেশি না, 50-60 হাজার টাকা বেশি। সেই 50-60 হাজার টাকা বেশি হওয়ার কারণ কি? জোন ক্লোজিং এর যে বেনিফিট, যে সুবিধা, এটা ওনারা ওনাদের গ্রাহকদের।